বৃষ্টির কারণে ভারতীয় টিম শ্রীলঙ্কার এগেইনস্টে জিতে নিল, না হলে কোনো মতেই আজকে ভারতীয় টিম জিততে পারতো না। কেননা একশো একষট্টি রানের টার্গেট ভারতীয় টিম করতেই পারতো না। আর এমনটা কথা বলছে বাংলাদেশে এবং বাংলাদেশের বিভিন্ন মানুষ জনসমূহ সবাই বলছে যে ভারত নাকি এবার চুরি করতে পারেনি বলে সেরকম ভালো খেলতে পারে। তবে আমি একটা কথা বলতে চাই, তবে এখানে যে প্লেয়ারগুলো আছে ভারতীয় টিমে, সেই প্লেয়ারগুলো কিন্তু দুর্দান্ত খেলেছে। যেমন জসওয়াল প্রতিদিনের মতো আজকেও কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ খেলে ইনিংসটা বাইরে নিয়ে এসেছে। হার্দিক পান্ডিয়া এর আগের ম্যাচটা ভালো খেলতে না পারলেও এই ম্যাচটা কিন্তু দুর্দান্ত খেলেছে, মাত্র নয় বলে বাইশ রান করে। যে সূর্যকুমার যাদব যেখানে ক্যাপ্টেন, সে সূর্যকুমার যাদবকে দুর্দান্ত একটা ম্যাচ খেলে ছাব্বিশ রান করেছে। তবে আরেকটা প্লেয়ার আছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে সঞ্জু স্যামসন। সেই প্লেয়ারকে নিয়ে অনেকটা কন্ট্রোভার্সি ছিল যে এই প্লেয়ারকে বসিয়ে রাখা হয়েছে কেন, তার বদলে ঋষভ পান্তকে রাখা হয়েছে কেন, ঋষভ পান্তকে বাদ দিয়ে এই প্লেয়ারকে নেওয়া উচিত ছিল। তবে আজকে কি হলো, আজকে সঞ্জু স্যামসনকে চান্স দেওয়া হয়েছিল এবং ঋষভ পান্তকেও চান্স দেওয়া হয়েছে। একটা বড় প্ল্যাটফর্মে গিয়ে আবারও বোল্ড আউট হয়ে গেল। এর আগেও একটু দেখতে পেরেছি যে সঞ্জু স্যামসন যখন বড় ধরনের একটা প্ল্যাটফর্মে খেলে সেই সময় কিন্তু সেরকম ভালো খেলতে পারে না, কিন্তু আবারও কিন্তু বোল্ড আউট হয়ে শূন্য রানে ফিরতে হলো। তবে দেখার বিষয় আছে টি টোয়েন্টি সিরিজে আরেকটা ম্যাচ বাকি আছে, সেই ম্যাচে ভারতীয় টিম কিভাবে ভালো খেলছে। তারপরে খেলা হচ্ছে ওডিআই ম্যাচ, যেখানে বিরাট কোহলি, রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আমরা দেখতে পাবো।